হাজার হাজার উইলবিস্ট বা বুনো হরিণ নদী পার হচ্ছে, হঠাৎ কুমিরের হানা। আসলে প্রকৃত সৌভাগ্যবান তিনি, যিনি লক্ষাধিক মানুষের মধ্যেও একটি লটারির টিকিট বিজয়ী হন, সেই তো প্রকৃত সৌভাগ্যবান। আবার হাজার প্রাণীর ভিতরে দেখুন ধরে ফেলেছে, হাজার হাজার প্রাণীর মধ্যে ওই তো হতভাগা, যার যে এতগুলো প্রাণীর মধ্যে কুমির দ্বারা আক্রান্ত হলো। আসলে দেখুন বাকি প্রাণীগুলো কিভাবে লাফিয়ে পার হয়ে যাচ্ছে, আর যাকে কুমির ধরে ফেলেছে সে কিন্তু আগাতে পারছে না, হালকা আগাচ্ছে, চারদিকে ছোটার চেষ্টা করতেছে তার প্রাণ বাঁচানোর জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে প্রাণীটা আসলেই বাঁচতে পেরেছে কি না। দেখা যাক কি হয়। একদম কিনারে এসে চলে আসতেছে, অনেক প্রাণী যাচ্ছে। ও দেখুন কুমিরটাকে নিয়েই তার যতটুকু শক্তি আছে তা দিয়েই চেষ্টা করতেছে কুমিরের হাত থেকে বাঁচার জন্য। তীরে পৌঁছে গেছে। কুমিরও যথাসাধ্য চেষ্টা করতেছে তাকে ঘায়েল করে রাখার জন্য। দেখা যাক কি হয়। দেখুন অন্যান্য প্রাণীরা সবাই উঠে চলে গেছে, ওকে সাহায্য করতে চাইলেও কেউ করতে পারেনি। শেষ পর্যন্ত ওর কি হয় সেটাই দেখার বিষয়। দেখুন কুমির তাকে টেনে রাখছে, তাকে কামড়ে ধরে আছে, ও চুপ করে আছে। দেখা যাক কি করে সে বাঁচতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। হয়তো যে কোনো মুহূর্তে ছুটেও যেতে পারে। আবার কুমিরটি তাকে টেনে পুনরায় নদীর মধ্যখানে নিয়ে যেয়ে তার যে মোক্ষম উদ্দেশ্য, তার যে খাবার বাসনা, তা চরিতার্থ করে ফেলতে পারে। তো বন্ধুরা সাথে থাকুন, একটু ধৈর্য ধরে দেখুন। কুমিরটা যথাসাধ্য চেষ্টা করতেছে, প্রাণীটাও যথাসাধ্য চেষ্টা করতেছে, কেউ খাবার জন্য, কেউ জীবন বাঁচানোর জন্য। দেখুন তাকে কেউই সহযোগিতা করে না, পিছনে টেনে নিয়ে গিয়েছিল, আবার সে কিছুটা উঠে আসার চেষ্টা করতেছে। দেখা যাক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, সে মুক্তি পেয়েছে, লাফ দিয়ে চলে গেছে। প্রাণীটার জন্য একটা লাইক।